এই হচ্ছে ফাহিম, এই হচ্ছে ফাহিম, এই ফাহিম নামে এই লোকটাকে ছিল ধরা ছিল, জনসম্মুখে নিয়ে আসা হয়েছে। দেখে রওজাতুল কোরআন বালিকা মাদ্রাসা, এই সেই মাদ্রাসা, এই মাদ্রাসাতেই ফাহিম নামের সেই পুরুষটি ঢুকেছিল মহিলা সেজে বোরকা পরে। তা বোরকা পরে ঢোকার পরে তার মহিলা এই মাদ্রাসার যে এই মোহতামিম আছে উনি হাতে নাতে ধরে ফেলে, কথাবার্তার মাধ্যমে তাকে ধরে ফেলে যে সে বুঝতে পারে যে সে পুরুষ, মহিলা নয় পুরুষ। সেই সন্দেহভাজনভাবে সে তাকে আটকে ফেলে, এখানে নগদে ধরে ফেলে, হাতে নাতে এই মোহতামিম ধরে ফেলেছিল। এখানে এই ফাহিম নামের যে পুরুষ মহিলার সাথে বোরকা সেজে ঢুকেছিল সেই পুরুষটাকে এই মাদ্রাসা থেকে আটকেছে এই মাদ্রাসার মোহতামিম। রওজাতুল কোরআন বালিকা মাদ্রাসা, করটিয়া পুরাতন পাম্প সংলগ্ন, অর্থাৎ ব্যাপারীপাড়া। উনি পুরুষ মানুষ মহিলা সেজে, পুরুষ মানুষ মহিলা সেজে ইয়ে ঢুকেছিল, মাদ্রাসায় ঢুকেছিল সম্ভবত। এরা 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 সবাই জানে মোটামুটি। আচ্ছা, এই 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 দাঁড়ান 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 দাঁড়ান, আরে এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, আরে এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন। ও মাদ্রাসায় ঢুকছিল কেন? হ্যাঁ, পুলিশের গাড়িতে আবদ্ধ হয়ে আছে, তাকে ধরে ধরে রেখেছে হলো টাঙ্গাইল সদর থানা পুলিশের ভ্যানে উঠিয়ে রাখা হয়েছে।
এখানে এই লোকটি বোরকা পরে মহিলা মাদ্রাসায় প্রবেশ করেছিল এবং তাকে পুলিশ।
টাঙ্গাইল সদর থানার পুলিশ এসে তাকে ঘটনাস্থল থেকে সুস্থভাবে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এখানে টাঙ্গাইল সদর থানার পুলিশের যে গাড়িটা রয়েছে সে গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। পুরুষ নামক মহিলাটি নাকি মহিলা নামক পুরুষটিকে, মহিলা নামক যে পুরুষটি ধরা খেয়েছে সে তাকে টাঙ্গাইল সদর থানা পুলিশ সসম্মানে নিয়ে যাচ্ছে তাদের গাড়িতে বসে। দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে ফাহিম। টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় উনি থাকেন। উনি বলেছিল দুলেশ্বর মাদ্রাসায় উনি থাকেন এবং এখানে পড়াশোনা করেন। পরবর্তীতে এখানে সন্দেহভাজনভাবে ধরার পরে তাকে কিছু গণপিটুনি দেওয়া হয়, তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। টাঙ্গাইল সদর থানা তাকে সসম্মানে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, যদি তাকে আমরা দেখাই এখানে।
অবস্থা কেমন লাগতেছে? দেখতে পাচ্ছেন মহিলা নামক পুরুষটি সেই ফাহিমকে এখন টাঙ্গাইল সদর থানা পুলিশ সসম্মানে গাড়িতে বসে নিয়ে যাচ্ছে।
এটা কি আপনার কি মনে হয় যে ভালো কাজ করছে?
ভালো কাজ কিনা জানি না, ওর সাথে জিন আছে, আমি মাও আমি জানি, ও মহিলা, ওর সাথে মহিলা জিন আছে।
আচ্ছা, সেইভাবে চলে।
এইভাবে চলে। হ্যাঁ, এইভাবে চলে। নামাজ কালাম পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সব সময় নামাজ নিয়ে থাকে।
তো এইটা যে না ঠিক আছে নামাজ পড়ে, কিন্তু সে একটা ছেলে মানুষ, সে একটা ছেলে মানুষ, সে ছেলে মানুষ বোরকা পরে সে যখন একটা মাদ্রাসায় প্রবেশ করছে, এটা তো প্রচলিত আইনের দৃষ্টিতে অন্যায়, অন্যায় না?
হ্যাঁ,
তো আপনি কি এই অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছেন বা আপনি কি এর অন্যায়টাকে কি মানে ই চাচ্ছেন, কি মানে ই হচ্ছে কিনা, তার অন্যায় হচ্ছে কিনা?
ওর নিয়মে চলে, ওর সাথে যেটা আছে ওটা নিয়মে চলে।
আপনার বাসা কোন জায়গায়?
আপনার বাসা কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল কোন জায়গায়?
হ্যাঁ,
টাঙ্গাইল কোথায়?
টাঙ্গাইল কোন জায়গায়?
এলজি মোড়ে, এলজি মোড়ে।
টাঙ্গাইল কোন জায়গায় বলেন?
এলজিডি মোড়।
হ্যাঁ,
ও এমনি কি করে, কোনো কাজ করে, কোনো পেশায় নিয়োজিত আছে?
পড়াশোনা করে
পড়াশোনা করে কোথায়?
বিবেকানন্দ।
বিবেকানন্দতে।
হ্যাঁ
কোন ক্লাসে পড়তেছে? মুখ থেকে কথা শুনে উনি সম্ভবত
আচ্ছা, ওর নাম কি? ওই ছেলেটার নাম কি? আপনার ছেলের নাম কি?
ওর নাম সম্ভবত ফাহিম বলেছিল, ফাহিম।
ছেলের নাম কি?
হ্যাঁ।
কি নাম বলেন, সুন্দর করে বলেন। আমরা যত দিন পাইতেছি জিন সমস্যা পাচ্ছি, এইটুকু একটু বলেন। হ্যাঁ জি ভাই, আসলে বিষয়টা কি হয়েছে বলেন তো একটু ভাই।
দর্শক, আমরা এখন ফাহিমের বাবার সাথে কথা বলতেছি।
না, বিষয়টার মধ্যে আমরা সকালে যে,
বিষয়টা, হ্যাঁ,
আপনি তো এই ছেলের বাবা।
হ্যাঁ, আমি ছেলের বাবা,
ফাহিমের বাবা।
জি
আমি এই ছেলের বাবা, আমি তো কর্মব্যস্ততা থাকি, আমার ওখানে ওয়ার্কশপ।
দেখছে
এখন হয়েছে কি, ওদের চলে আসছে, ওর তো মাথায় যখনই দেয়, ওর মারেও মানবো না, ওই আমারেও মানবো না, ওর ভাইরেও মানবো না। ও যেভাবে হোক সুইটা ওখান থেকে কই যায় আমরা নিজেরা ভাই বলতে পারি না। আমি 2 দিন কান্দে এই পোলা কই ছিল, আমি নিজে কান্দে নিয়ে আসছি, আল্লাহ কোথায় দিছে।
ওর আইডি কার্ড আছে? ওর আইডি কার্ড আছে?
হ্যাঁ অবশ্যই আছে। কার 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 এ ছেলে আজ তারপরে গত বছর পরীক্ষা দিতে পারে নাই, গালা যে যে ই আছে, যে ও যে ই ছাড়ায়, ওই ভূত ছাড়ায়, ওখানে একটা পাঠাও নিয়ে দিছি তারে, সে আমাকে মোটামুটি একটু ধরে ভালো করছে।
হ্যাঁ ভাই, ভাই বল ভাই, একটু বলেন আপনি তারপরে। হ্যাঁ আচ্ছা
তারপরে এই সিচুয়েশন সে চলতেছে, চেষ্টা করতেছি ওর হলো চিকিৎসার মাধ্যমে জিনিসটা পরিহার করার জন্য।
আপনাদের বাসা কোথায়?
বাসা আমার টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ডের থেকে একটু এগিয়ে গেলে 200 গজ থাকে, ধুলেশ্বর মাদ্রাসার সাথেই বাসা আমার।
ও দুলেরচর মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ঘটনাটা আজকে ঘটলো, এই ঘটনাটা মানে আপনি কি মানে এই ঘটনাটা কি অন্যায় হয়েছে কিনা এটা আপনি বলেন তো একটু।
অবশ্যই অন্যায় হয়েছে, অবশ্যই আমি 100 বার বলবো এটা আমার ছেলে অন্যায় করছে।
তো আপনি পরবর্তী কি পদক্ষেপ নিতে চাচ্ছেন আপনার ছেলে এই ঘটনার প্রেক্ষিতে বা আপনার ছেলের জন্য?
যাতে এখান থেকে উঠা যায়, আমার ছেলে ভালো করতে হবে তো, ওর ভবিষ্যৎ আছে, ওর তো বডি ফিগার ব্যাগ দিয়ে তো ভালো আছে ভাই।
দর্শক, ফাহিমের বাবার মুখে কথা শুনলাম, শুনে বুঝতে পারলাম যে ওনাকে নাকি জেনে আচরণ করে। আমরা ওর মুখ থেকে শুনেছিলাম উনি বিভিন্ন মাদ্রাসা মধ্যে ইয়ে।
আমার কোনো ইজ্জত নাই, আমি
ফাহিমের বাবার আর্তনাদ শুনতে পাচ্ছেন যে উনি আসলে অপরাধ, সৃষ্টিকর্তা কাছে এসে।
আমার জীবনটাই ওদের করবো না, আমার ছেলে এই কাজ করবো। এটা যখন মাথায় উঠে ও থাকে না বাসায়, রোজ যায় 10টা লোক চলে আমার বাসায়। ও নিজেই আমার বাসার একটা রুমের ভিতর ও কি করে রাখছে, ওটা একটু ইয়ে বসে বাড়ি টাড়ি বসে, আমরা দেখলেই চিনতে পারবেন
আপনি আপনি হ্যালো ভাই, আপনার কি ছেলে একটাই না আরো সন্তান আছে?
না। না, আমার দুইটা ছেলে,
আচ্ছা,
এটা কি বড় না ছোট?
আমার ছোট ছেলে।
এই আমি মৌলানা সিয়াম হোসাইন, রওজাতুল কোরআন বালিকা মাদ্রাসার যে এরকম যে মাদ্রাসায় তারা যাচ্ছে বা এই ধরনের যে কিছু কুচক্রী মহল যদি থাকে, তাদের উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ এটা অনেক বড় একটা ক্ষতি, শুধু ক্ষতি নেয়, এই চোর ডাকাতের সাথে নিকৃষ্ট। যদি চোর ডাকাত থাকতো তাহলে মাল সম্পদ অনেক কিছু নিয়ে যেতে পারতো, কিন্তু ইনি কি করছে, পর্দার হানি করছে। হ্যাঁ, যেহেতু ভিতরে মহিলা মানুষ ছিল, মহিলারা ম্যাডাম ছিল, এই পর্দার হানি করার কারণে ওনার অনেক বড় শাস্তি হওয়া উচিত আর কি। জানি অন্য অন্য মাদ্রাসায় এরকম ভাবে আরো অন্য কুচক্রী লোক যেন এরকম করতে না পারে, এটা আর কি আমি আইনের কাছেও এবং সরকারের কাছে এবং আপনাদের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ যে আপনারা একটু সুভাবে দৃষ্টিতে দেখে এই প্রচারটা করবেন ইনশাআল্লাহ। তাহলে যে অন্য কোনো আরো মাদ্রাসা, মহিলা মাদ্রাসা আছে, দেখেন বর্তমানে মহিলা মাদ্রাসায় এর একদিন ঘটনা যেন না ঘটে, সবাই সতর্ক থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
মানে অন্য কোনো মাদ্রাসার জন্য এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য যেন সবাই সতর্ক থাকে।
এই।
ছেলেকে উক্ত মাদ্রাসার শিক্ষকদের সহায়তায় উদ্ধারপূর্বক আমার হেফাজতে নিয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আচ্ছা, এই যে ছেলেটাকে তখন তার কি অবস্থা ছিল? সে কি শুনলাম যে
তার বোরকা পরা অবস্থায় ছিল। Thank you.